হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome to my new blog. হচ্ছে চিংড়ি মাছের শুটকি, ছোট চিংড়ি মাছের শুটকি দিয়ে হচ্ছে পাতাকপি রান্না। তো চিংড়ি মাছের শুটকি দিয়ে কীভাবে পাতাকপি ভুনা করব সেটা আমি আপনাদের আজকে দেখাবো। এই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচগুলোকে হচ্ছে ছোট করে কেটে নিয়েছি কিউব করে, তারপরে ধনে পাতা আর হচ্ছে টমেটো। তো চলো বন্ধুরা, এখন শুরু করি কিভাবে এটাকে রান্না করতে হবে। প্রথমে রান্না করার জন্য তেলটিকে গরম করে নিতে হবে। আমি তেলটিকে গরম করে নিচ্ছি। এরপরে গরম তেলে হচ্ছে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটিকে এবার নাড়তে হবে। এরপরে পেঁয়াজ কুচি এবং হচ্ছে সাথে মরিচ দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। আসলে আজকে আমি হচ্ছে পাতাকপি দিয়ে হচ্ছে চিংড়ি মাছটা রান্না করতাম না। হুমায়রা হচ্ছে আমাকে কালকে হচ্ছে বৃহস্পতিবার হচ্ছে একটা পাতাকপি দিয়েছে। তো ভাবলাম এটাকে কি করব কি করব, হঠাৎ করে মাথায় আসলো হ্যাঁ পাতাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি তো দেখি কেমন হয়। এবার হচ্ছে তার সাথে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো, ছোট চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে ছোট চিংড়ি মাছ, এটা ছোট চিংড়ি মাছ দিয়ে এটাকে হচ্ছে অনেকক্ষণ ভেজে নিতে হবে। একবারে চিংড়িটা ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে হচ্ছে আমি পাতাকপিটা দিব। তো আমার চিংড়িটা হচ্ছে ভাজা ভাজা হচ্ছে। এই তো চিংড়ি মাছটা খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর আপনারা ভাবতে পারেন যে হুমায়রা আমাকে শুধু শুধু পাতাকপি দিয়েছে। জি না, হুমায়রা খুব কৃপণ, ও আমাকে শুধু শুধু পাতাকপি দেয়নি, ও আমাকে পাতাকপিটা দিয়েছে কারণ হচ্ছে এটাও খেতে পারতেছিল না, ও হচ্ছে ওর আন্টির বাসায় যাবে, এই জন্য ভাবলো যে এখন এটা কি করবে, শুধু শুধু নষ্ট হবে, এই জন্যই কিন্তু দিয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে দেখেন এটা হালকা হালকা লাল লাল হয়ে আসছে। এখন আমি এখানে আর একটু ভেজে নেব এটাকে। ওকে, এখন এইটা একেবারে লাল লাল ঝাল ঝাল হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে পাতাকপিটাকে এটার সাথে হচ্ছে দিয়ে দিব, দিয়ে এটাকে এভাবে করে নেড়ে নেব হালকা হালকা করে। হুম, এখন হচ্ছে আমি যেটা করেছি সবগুলো দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে নিয়েছি। এখন আরেকটা জিনিস করব, এটা উপর দিয়ে হচ্ছে টমেটোগুলো দিয়ে দিব। আমার না স্ট্যান্ড নেই, এই জন্য হচ্ছে রান্নাগুলো ভিডিওগুলো খুব একটা সুন্দর হয় না, কিন্তু আপনারা এটাকে সুন্দর করে রান্না করে দেখতে পারেন। এটা রান্না করে খেয়ে দেখবেন খুবই সুস্বাদু একটি খাবার। কারেন্ট চলে গেছে।
ওকে, হয়ে গেল সুন্দর। কারেন্ট চলে গেছে, এই জন্য হচ্ছে ভিডিও করা যাচ্ছে না। তো এই দেখেন হয়ে গেল খুব সুন্দর করে পাতাকপি দিয়ে চিংড়ি মাছের শুটকি। ওকে, ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিবেন।